सांस में तेरी सांस मिली तो मुझे।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই দেখো কি রাস্তা খারাপ, তো আমরা একটা জায়গায় যাচ্ছি, তোমরা হয়তো দেখে বুঝতে পেরে গেছো। আর অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমার ঠাম্মা আর ওটা হচ্ছে আমার ঠাম্মার বোনাই, মানে বোনের বর। তো যাই হোক, দেখাতে গিয়ে ফোনটা পড়ে যাচ্ছিলো। আর এই সাইডে মিঠির হচ্ছে রাগ হয়েছে, তাই ওইভাবে শুয়ে আছে। আর আমাদের আরও একটা গাড়ি আছে, তো সেটা আর এটা করে রিজার্ভ করা হয়েছে। তো যাই হোক, এখানে এই যে বারবার ওকেই দেখাচ্ছিলাম আর রাগ তার ভাঙছিল না। আর এখানে হচ্ছে এই যে ফুল নেওয়া হয়েছে, মানে কন্যাযাত্রী যাওয়ার জন্য, তো এখন থেকে ফুল নেওয়া হয়ে গেছে। আর আমরা হচ্ছে কনে পক্ষ। আর এখানে হচ্ছে আমার ঠাম্মা এখানে হচ্ছে বালা করেছে রূপোর, তো ডিজাইনটা না কেমন খাপ খাঁজ কাটা মতো, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই যে দু হাতে দুটো। আর এটা হচ্ছে আমার ঠাম্মা। আর এখানকার রাস্তা না প্রচণ্ড খারাপ, আর তোমরা তো জানোই হয়তো সন্দেশখালিতে কী কী হয়েছে।
আগুন জ্বলবে। হুম,
কি বলেছে আবার বলো।
বলছে সন্দেশখালির নটা দ্বীপ, নটা দ্বীপের মধ্যেই দাউ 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 করে আগুন জ্বলবে, এটা নিয়ে নিঃসন্দেহ থাকুন।
জনগণের
জনগণের জনগণ জ্বালাবে আগুন, এটা নিয়ে আপনি নিঃসন্দেহে থাকুন। হুম,
বিয়ে বাড়ি যাচ্ছে আর এইসব কথা বলছো তুমি, তোমাকে ধরে নিয়ে চলে যাবে বলো।
I don't no problem.
No problem.
আজকের হচ্ছে বিয়ের দিন। আর এখানে হচ্ছে এই যে ছেলের বাড়ি থেকে আশীর্বাদ করতে এসেছে, আর আশীর্বাদ করার পরে হচ্ছে গায়ে হলুদ উঠবে, মানে ছেলের বাড়ির থেকে আর কি হলুদ নিয়ে এসেছে। আর এটা কিন্তু পুরোপুরি গ্রামের দিকে, পুরো গ্রামের দিকে। আর এখানে আমি অনেক কিছু মানে নিয়মকানুন দেখলাম, যেটা আমাদের অনেক কিছুই নেই। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে সবাই এক এক করে আশীর্বাদ করছে ছেলের বাড়ির লোক, আর এখানে মেয়ের বাড়ির লোক সবাই একসাথেই করে দিচ্ছে। আর এখানে হচ্ছে যাকে মানে যার বিয়ে, তো সেটা হচ্ছে আমার বাবার একটা বোন হয়, মাসির মেয়ে। তো ওই মাসিরই বিয়ে, আমার মাসি না পিসি হবে, পিসির বিয়ে। তো পিসির বিয়েতেই আমি এসেছি। আর তোমরা হয়তো অনেকেই গ্রামের অনেক কিছুই দেখেছো, কিন্তু সত্যি বলতে আমাদের ওইদিকের নিয়মটা পুরোপুরি আলাদা, আর এখানে দেখলাম অনেকটাই আলাদা। তো যাই হোক, বিয়ের কোনো কিছু ফুটেজ আমি নিতে পারিনি, যেটুকু নিয়েছি সেটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করব।
তো সবাই সংবাদের মাধ্যমে সবাই হয়তো কম বেশি জানোই যে সন্দেশখালিতে কী কী ঘটনা ঘটে চলেছে। আর কি বলবো, আমার সেই সময় এক্সাম চলছিল, মানে অনেকটাই দূরে, মানে ভোরের এগারোটার সময় পরীক্ষা থাকলে আমাকে ভোরে বেরোতে হয় না খাওয়া দাওয়া করে, আর ওই রকম অবস্থার মধ্যে দিয়ে আমার গেছে দিনটা। তো যাই হোক, আমরা এসে খাওয়া দাওয়া করেছি আর এখানে ঠাম্মার আমি করে বসেছিলাম। খাওয়া দাওয়া আমরা সকালে করে আসিনি, সেই জন্য এসে সবজি ভাত খেয়েছি। আর এখানে আরও সবাই আছে, এখানে ঠাম্মার মাও আছে, বড় মা। তো আমি তো বড় মাই বলি, তোমাদের ওখানে তোমরা কি সেটাই বলো, তো সেটা অবশ্যই জানিও। এই যে হচ্ছে বড় মা, বড় মাকে ক্যামেরা বন্দি করলাম একটাই কারণ হচ্ছে বয়সও তো হয়েছে আর স্মৃতি হয়ে থেকে যাবে। তো চলো এখানে এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করছি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর সবাই মিলেই বসেছি খাওয়া দাওয়া করতে, এখানে বড় মা আছে। তো যাই হোক, ফোনটা একটু ঠিক করব বলে নিয়ে গেছিলাম, আর একটু সাউন্ড আসতে পারে অসুবিধা হলে একটু মানিয়ে নিও সবাই। আর এখানে এই যে ভাত দিয়েছে, ডাল দিয়েছে, আর ঘন্ট তরকারি দিয়েছে একটা বাঁধাকপি দিয়ে। তো আরও একটা তরকারি ছিল, সেটা আর কি নেইনি। তারপরে খাওয়া দাওয়ার পর আমরা হচ্ছে মানে ওই পিসির সাথে আর কি বেরোই।
মিঠু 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 মিঠু।
খাওয়া দাওয়ার পর এই যে পিসির সাথে বেরিয়েছিলাম, আর ওটা হচ্ছে পিসির ছোট বোন, তো আমার থেকে কিন্তু বয়সে অনেক ছোট। আর এই যে এখানটায় দেখাচ্ছিলাম একজনের বাড়িতে, একটা বৌদি ভাইয়ের বাড়িতে, মানে ওই কি আইবুড়ো ভাত নাকি খাওয়ায় না বাড়িতে বাড়িতে নিয়ে গিয়ে, তো পিসির হলুদ উঠে গেছে। আর এখানে হচ্ছে হেলেঞ্চা শাক হয়েছে, তো সেটাই আমি দেখাচ্ছিলাম পুকুর ভর্তি হয়ে। আর এই সাইডটা পুরোটাই কিন্তু গ্রাম, মানে আমাদের এটাও তো গ্রাম, মানে আমরা তো গ্রামেই থাকি। আর এই সাইডে মানে আমাদের ওখানে তো গাড়ি টাড়ি মানে অনেক কিছু সুবিধা কিছু আছে। আর এখানে হচ্ছে অনেক কিছু প্রবলেম হয়, যেমন তোমার দোকান টোকান অতটাও নেই, অনেকটা ভেতরে, অনেকটা রাস্তা পেরিয়ে তারপর যেতে হয়। তো যাই হোক, এখানে একটা কথা হচ্ছিলো। আর এখানে হচ্ছে মালা ঘুমসি যা দিচ্ছে এখানে পিসির ওই হাতে মালা, হাতে মালা না মানে ঘুমসি নিয়ে মা হাতে বেঁধে দিচ্ছে সবাই, তাই নিয়ে কথা বলছিল। আর এখানে হচ্ছে ওই যে মালা যেটা, তো সেটা হচ্ছে গলায় সব পরিয়ে দিয়েছে, আর গলাটা পুরো ঢেকে গেছে। তো ওই যে এখান থেকে হচ্ছে আই অনেকে অনেকেই খাইয়েছে, তো ঠিক এটা আইবুড়ো ভাত বলে কিনা আমার ঠিক মনেও নেই। তো যাই হোক, কেউ কিছু মনে করো না যদি ভুল হয়ে যায়, আর সাউন্ডের একটু প্রবলেম হতে পারে। আর আমি কিন্তু এখন সন্দেশখালিতে নেই, আর ভয়েসটা আমি করছি অনেক লেটে, আমি জানি, তো তবুও সবাই দেখো। আর মানে গ্রামের যে বিয়েটা না, সেটা একটু উপলব্ধি করো। মানে আমাদের বিয়েটা একটু অন্যরকম হয়, আর এখানে এসে দেখলাম পুরোটাই আলাদা। যাই হোক, এখানে সবাই মিলে এখানে বসেছিলাম, তারপরে আমি আর যাইনি। আর খুবই খারাপ লাগছিল শরীরটা। আর এই যে সবাই মিলে বসে আছে এখানে গল্প করছি। তো।